বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। যথারীতি আমাদের যেই ডেসটিনি মুভমেন্ট নামের যে কর্মসূচি, সেই কর্মসূচির ধারাবাহিকতায় আজকে আরও কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং আরও কিছু বিষয় নিয়ে কথা বলবো। মানে ডেস্টিনির মাঠ এখন অনেক গরম, মানে একদিকে অমুকের জামিন হয়ে যাচ্ছে, তমুকের <laughs> জামিন হয়ে যাচ্ছে, আবার আরেকদিকে আপনার এই 17 তারিখে আমাদের নতুন পরিচালনা পর্ষদের বোর্ড মিটিং, মানে সব কিছু মিলে পুরাই উড়াধুরা অবস্থা। ডেস্টিনির মাঠ এখন পুরা গরম। তো এই গরমে গরমে আরও কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। আমরা যত দূর শুনতে পারলাম বা জানতে পারলাম যে ডিএমসিএসএল এর মামলায় মেজর সাকিব, যিনি পরিচালক এই গ্রুপের একজন সাবেক পরিচালক, এবং বেস্ট এভিয়েশনের ম্যানেজার মোল্লা আলামিন, এই দুজনকে জামিন দিয়েছেন ডিএমসিএসএল এর মামলায় আদালত। ভালো কথা। তো এটাতে আবার অনেকে আলহামদুলিল্লাহ বলছেন বা অনেকে আনন্দিত হচ্ছেন, এটা ভালো। আপনাদের আবেগের প্রতি আমার পূর্ণ সম্মান আছে, আপনাদের আবেগের প্রতি পূর্ণ সম্মান রেখেই বলতে চাই, হয়তোবা মেজর সাকিব বা ম্যানেজার যে মোল্লা আলামিন, ওনাদের ব্যাপারে হয়তোবা এটা হবে না, কিন্তু তারপরেও হতে পারে। যেমন দেখেন রায় হলো, এখন এই যে দুদক, তারা কি করবে? তারা আবার এটা পাল্টা আপিল করবে না, হয়তোবা তাদের ক্ষেত্রে নাও করতে পারে, কারণ এরা চুনুপুটি, মানে অনেক নিচের লেভেলের আসামি। কিন্তু ধরেন রফিকুল আমিন বলেন বা আলহাজ মোহাম্মদ হোসাইন বলেন, তো ওনাদের বা এই মাল্টিপারপাসের মামলায় কি ওনাদের জামিন হয়েছে? হয় নাই তো, ওনাদের তো বরং সাজা হয়ে গেছে। তো তারপরেও এটা একটা অবশ্যই আনন্দের বিষয়, ভালো। আমরাও তো চাই সবাই বের হয়ে আসুক এবং সবাই বের হয়ে এসে আমাদের প্রতিষ্ঠানের কার্যক্রমকে আরও ত্বরান্বিত করুক, এতে তো আমাদের সমস্যা নাই। কিন্তু শুধু আবেগ দিয়ে চললে তো হবে না, বিষয়গুলো তো ইভ্যালুয়েশন করতে হবে। যাক, আপনাদের আবেগের প্রতি সম্মান রেখেই বলছি যে অবজার্ভ করেন। আমাদের সামনে আরও অনেকগুলো বিষয়ই হয়তো আমরা দেখতে পারবো। তার মানে ডেস্টিনির মাঠ এখন গরম। একদিকে ধরেন ওই ট্রি প্ল্যান্টেশনের অমুক মামলার অমুক শুনানির বিষয়, অমুক জামিনের বিষয় নিয়ে কেউ কেউ আলোচনা করছেন, আবার ডিএমসিএসএল এর মামলায় অমুকের জামিন তমুক জামিন, এগুলো নিয়ে অনেকে এখন উচ্ছ্বাসিত উল্লাসিত। আবার আমাদের আলিফ সেন্টারের পক্ষ থেকেও কিন্তু নতুন পরিচালনা পর্ষদের যেই বোর্ড মিটিং, সেটারও প্রস্তুতি চলছে।
আমি যতদূর জানি এই 17 তারিখে এই আলিফ সেন্টারের যেই নতুন পরিচালনা পর্ষদ তাদের বোর্ড মিটিং, তার উপর আবার সিইও সাহেব গত কিছুদিন আগে মৃত্যুবরণ করেছেন বিধায় এখন এইখানে কোনো নতুন সিইও নিয়োগ হবে কিনা এগুলো নিয়েও বেশ কিছু মানে আলাপ আলোচনা চলছে। সব মিলে আপনার এখন মানে ক্রিকেট খেলার স্লগ ওভারের মতো আর কি, মানে শেষ দিকে ধরেন ব্যাটসম্যানও উত্তেজিত, বলারও উত্তেজিত, দর্শকও উত্তেজিত, সবাই উত্তেজিত। তো এই হলো বর্তমান অবস্থা। তো ডেস্টিনির বর্তমান এই অবস্থার ভিতরে আমরা আমাদের কার্যক্রমের যে বিষয় যেগুলো আছে সেগুলো নিয়ে আমরা আমাদের ধারাবাহিক কাজ চালিয়ে যাচ্ছি। আমরা একদিকে মামলার বিষয়গুলো চলছে, চলুক, আরেকদিকে বর্তমান পরিচালনা পর্ষদ ওনাদের মিটিং এবং সার্বিক কার্যক্রমগুলো পরিচালনার জন্য কাজ করছেন, সেটাও চলুক। এদিক থেকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে অনেকের জামিন হচ্ছে, আর অনেকের জামিন হোক, ওয়েল। আর এই ফাঁকে আমাদের প্রাতিষ্ঠানিক কার্যক্রমগুলো আরও গতিশীল করার জন্য যা যা করা দরকার আসেন আমরা তাই করি। তো ওয়েল, আমি গত একটি লাইভ প্রোগ্রামে আমরা 10 জন বিনিয়োগকারীর একটি আপডেট দিয়েছিলাম। যেমন ভবদাস চন্দ্র মল্লিক মাদারীপুরের একজন বিনিয়োগকারী, মাইনুর রহমান রাজশাহীর রাজপাড়া একজন বিনিয়োগকারী, শহীদুল ইসলাম গাজীপুরের কোনাপাড়ার একজন বিনিয়োগকারী, আরিফুর রহমান মিরপুর ঢাকার মিরপুরের একজন বিনিয়োগকারী, হাদিস মিয়া ঢাকার মিরপুরের একজন বিনিয়োগকারী, মাসুদ উদ্দিন আহমেদ ঢাকার বংশালের একজন বিনিয়োগকারী, তারপর জনাব শাহাবুদ্দিন চট্টগ্রামের মিরসরাই উপজেলার একজন বিনিয়োগকারী, তারপর জনাব বশির উদ্দিন আহমেদ নারায়ণগঞ্জের বন্দর উপজেলার একজন বিনিয়োগকারী, কক্সবাজারের পেকুয়া উপজেলার একজন বিনিয়োগকারী শাহাদাত হোসেন এবং চাঁদপুরের মতলব উত্তর উপজেলার সোহাগ মিয়া নামে যে বিনিয়োগকারী, এই 10 জন বিনিয়োগকারীর একটা বেসিক আপডেট আমরা গত মিটিংয়ে বা গত লাইভ প্রোগ্রামে আপনাদেরকে দিয়েছিলাম। তো যথারীতি আমরা আজকের লাইভ প্রোগ্রামেও আরও 10 জন বিনিয়োগকারীর আপডেট দিব এবং সেই বিনিয়োগকারীদের আপডেটগুলো এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। আজকের যে 10 জন বিনিয়োগকারী আর গতকালের 10 জন বিনিয়োগকারী, এই টোটাল দুজন, এই দুইটি এপিসোড মিলে আমাদের 20 জন বিনিয়োগকারী আমরা এই পর্যন্ত এনলিস্টেড করেছি। তবে আমাদের পরিকল্পনা যেটা, আমাদের পরিকল্পনা হলো আমরা এভাবে 1000 বিনিয়োগকারীর একটা ডেটাবেজ এনলিস্টেড করব এবং সেই বিনিয়োগকারীদের টোটাল ডেটা আমরা সামারাইজ করে আমরা মালিক পক্ষের কাছে তুলে ধরব এবং ওনাদের সামগ্রিক সহযোগিতা এবং আন্তরিক পরামর্শের ভিত্তিতে আমরা আমাদের প্রতিষ্ঠানের কার্যক্রমকে গতিশীল এবং ত্বরান্বিত করার জন্য বিনিয়োগকারী হিসেবে আমাদের যে যে ভূমিকা নেওয়া দরকার সেগুলো আমরা নিব ইনশাল্লাহ। সেই লক্ষ্যেই মূলত আমাদের এই ডেসটিনি মুভমেন্ট কর্মসূচি। আর এই ডেসটিনি মুভমেন্ট কর্মসূচি কিন্তু আমাদের কারো ব্যক্তিগত কোনো কর্মসূচি না, এটা প্রতিষ্ঠানের সার্বিক একটা কর্মসূচি। সকল বিনিয়োগকারী এবং সকল স্টেক হোল্ডার বলেন, হোয়াটএভার, যারা এই প্রতিষ্ঠানের স্বার্থ সংশ্লিষ্ট যে ব্যক্তি বা বিশেষ যারা আমরা সকলেই আছি, সোজা কথা ৪৫ লক্ষ মানুষের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোকে মনিটরিং করা এবং তাদের স্বার্থ যেন কোনোভাবেই ক্ষুণ্ণ করতে কেউ না পারে, যেটা অতীতে হয়েছে, ভবিষ্যতে যেন কেউ এই ধরনের কোনো কাজ করতে না পারে, সেই লক্ষ্যেই মূলত আমাদের এই কর্মসূচি, যেটাকে আমরা আনুষ্ঠানিক একটা নাম দিয়েছি ডেসটিনি মুভমেন্ট। আর এই মুভমেন্ট কর্মসূচি যেটা, এর মাধ্যমে আমরা আমাদের মালিক পক্ষের সাথে বিনিয়োগকারীদের একটা সেতুবন্ধন তৈরি করে দেওয়ার মাধ্যমে প্রতিষ্ঠানের কার্যক্রমকেও গতিশীল করতে চাই এবং মালিক পক্ষ এবং বিনিয়োগকারী উভয়ের স্বার্থ যেন সংরক্ষিত হয় এবং কারোর সাথে যেন বেইনসাফি না হয়, সেই বিষয়টাকে প্রাধান্য দিয়ে, গুরুত্ব দিয়েই মূলত আমরা এই কার্যক্রমটাকে কন্টিনিউ করব। এই হচ্ছে আমাদের পরিকল্পনা। তো আমাদের সাথে আরও অনেকেই এখন প্রতিষ্ঠানের কার্যক্রমকে ত্বরান্বিত করার জন্য পদক্ষেপ নিচ্ছেন, এটা অত্যন্ত ভালো বিষয়। প্রতিষ্ঠানের কার্যক্রমকে আরও গতিশীল করা অবশ্যই উচিত এবং যেভাবে চলছে চলুক। তো আসেন আমরা আমাদের আজকের যে 10 জন বিনিয়োগকারী, মাঠ পর্যায়ের যে 10 জন বিনিয়োগকারী, তাদের আশা আকাঙ্ক্ষা, তাদের বর্তমান পরিস্থিতি, বর্তমান সিচুয়েশন এবং এই বর্তমান পরিস্থিতিতে তাদের কি চাওয়া পাওয়া, সেই বিষয়গুলো আজকে আমরা তুলে ধরি। প্রথমেই আমরা শুরু করব আমাদের নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার আমাদের একজন বিনিয়োগকারী জনাব আজিজুর রহমান। উনি অত্যন্ত নিবেদিত এবং দীর্ঘ সময় ধরে প্রতিষ্ঠানকে এই ক্রাইসিসে সহযোগিতা করে যাচ্ছেন। সামনে আরও বেশ কিছু কার্যক্রম হয়তো আমরা হাতে নিব, তখন ওনাদের ইন ডিটেল আরও আপনাদের সামনে উপস্থাপন করা যাবে। আপাতত আমি বেসিক কিছু ধারণা দিচ্ছি। যেমন প্রথম যে আজকে বিনিয়োগকারীর আপডেট দেব, উনি হচ্ছেন জনাব আজিজুর রহমান। উনি আমাদের নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার একজন বিনিয়োগকারী। উনি ডেস্টিনি ট্রি প্ল্যান্টেশনে ৫,০০০ টাকা বিনিয়োগ করেছেন এবং ডেস্টিনি মাল্টিপারপাসে উনি ১০,০০০ টাকা বিনিয়োগ করেছেন। তো এই বিনিয়োগকারী হিসেবে যিনি আছেন জনাব আজিজুর রহমান, এই ভদ্রলোক এই পর্যন্ত মাঠ পর্যায়ে ১,০৭,০০০ টাকা ফেরত দিয়েছেন। মানে গত ১২ বছরে বিভিন্ন সময় বিনিয়োগকারীদের প্রেসারে পড়ে নিজের পকেট থেকে এই পর্যন্ত উনি ১,০৭,০০০ টাকা গ্রাহকের টাকা ফেরত দিয়েছেন।
তো এই যে বিনিয়োগকারী জনাব আজিজুর রহমান, ওনার চাওয়া বর্তমান মালিক পক্ষের কাছে বা পরিচালনা পর্ষদের কাছে যে বিনিয়োগের যে টাকাটা উনি করেছেন, বিনিয়োগ করেছেন এই প্রতিষ্ঠানে, সেই টাকাটুকু উনি ফেরত চাচ্ছেন এবং একই সাথে এই যে গত ক্রাইসিসের এই সময়টায় নিজের পকেট থেকে 1,07,000 টাকা মানুষের টাকা ফেরত দিয়েছেন, এই টাকাটার ক্ষেত্রে মালিক পক্ষ যেন একটা উপযুক্ত সুরাহা করে এবং উপযুক্ত একটা সমাধান করে, এই ব্যাপারে উনি মালিক পক্ষের কাছে একটি আবেদন করেছেন। এটি হচ্ছে আমাদের আজিজুর রহমান, যিনি আমাদের বিনিয়োগকারী নোয়াখালীর হাতিয়া উপজেলার, ওনার আপডেট এবং ওনার সর্বশেষ পরিস্থিতি। তো এবার আমরা চলে যাব আমাদের যিনি আজকের 10 জন বিনিয়োগকারীর দ্বিতীয় বিনিয়োগকারী হিসেবে আছেন ওনার আপডেট। উনি হচ্ছেন আমাদের চট্টগ্রাম জেলার বায়েজিদ উপজেলার একজন বিনিয়োগকারী জনাব আব্দুর রহিম পারভেজ। উনি ট্রি প্ল্যান্টেশনে 80,000 টাকা ইনভেস্ট করেছেন এবং এই পর্যন্ত মাঠ পর্যায়ে উনি 36,000 টাকা ফেরত দিয়েছেন গ্রাহকের টাকা। তার মানে দেখেন, গ্রাহকের যে 36,000 টাকা উনি ফেরত দিয়েছেন, এটা কিন্তু ওনার পকেট থেকে দিতে হয়েছে এবং উনি একটা বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন এবং ওইখান থেকে যে পরিমাণ স্যালারি পান, সেই স্যালারি এবং সামগ্রিক টাকা যেগুলো ওনার অর্জন হয় সেগুলো দিয়েই কিন্তু এই টাকা উনি ফেরত দিয়েছেন। তো আমাদের এই আব্দুর রহিম পারভেজ নামের যে ভদ্রলোক, ওনার চাওয়া হলো উনি বিনিয়োগ ফেরত চান প্রতিষ্ঠানের কাছে এবং যেগুলো পূর্ণ হয়ে গেছে সেগুলোর ব্যাপারে যেন দ্রুত পদক্ষেপ নেওয়া হয়, কারণ অনেক আমাদের ইনভেস্টমেন্ট প্যাকেজ আছে যেগুলোর মেয়াদ কিন্তু পূর্ণ হয়ে গেছে। তো মেয়াদ যেগুলো পূর্ণ হয়ে গেছে সেগুলোর টাকা ফেরতের ব্যাপারে প্রতিষ্ঠান যেন দ্রুত উদ্যোগ নেয় এবং মালিক পক্ষের কাছে এই আবেদনটুকুই আমাদের এই বিনিয়োগকারী জনাব আব্দুর রহিম পারভেজ উনি করেছেন, ফ্রম বায়েজিদ, চট্টগ্রাম। আমরা চলে যাই আমাদের তৃতীয় বিনিয়োগকারী, আজকের যিনি তৃতীয় বিনিয়োগকারী হিসেবে আমাদের সামনে তথ্য উপস্থাপন করব যার, উনি হচ্ছেন আমাদের জনাব রাজীব হোসেন, আমাদের ফরিদপুর জেলার মধুখালী উপজেলার একজন বিনিয়োগকারী। জনাব রাজীব হোসেন এই পর্যন্ত ট্রি প্ল্যান্টেশনে 60,000 টাকা ইনভেস্ট করেছেন এবং মাঠ পর্যায়ে যদিও এখনও ওনার কোনো টাকা ফেরত দিতে হয়নি, বাট উনি টাকা ফেরতের চাপে আছেন এবং ওনার চাওয়া হলো প্রতিষ্ঠান যেন দ্রুত ফিরে আসে। এই আশাটুকু উনি প্রতিষ্ঠানের মালিক পক্ষ এবং বর্তমান পরিচালনা পর্ষদের সমন্বিত যারা আছেন সবার কাছে ওনার এটাই হচ্ছে আবেদন। তো পরবর্তী আপডেটে চলে যাব। আজকের আমাদের যিনি চতুর্থ বিনিয়োগকারীর তথ্য আমরা এখন উপস্থাপন করব, উনি হচ্ছেন জনাব আবদুল্লাহ আল মিরাজ। উনি মিরপুরের কাফরুলের একজন, ঢাকার মিরপুরের কাফরুলের একজন বিনিয়োগকারী। উনি ট্রি প্ল্যান্টেশনে 5,000 টাকা ইনভেস্ট করেছেন এবং মাল্টিপারপাসে 10,000 টাকা ইনভেস্ট করেছেন।
এবং মাঠ পর্যায়ে উনি 2 লাখ টাকা ফেরত দিয়েছেন মানুষের টাকা। তার মানে 12 সালের পর থেকে এই পর্যন্ত উনি প্রায় মানুষের কাছ থেকে 5 লক্ষ মানুষের টাকা, প্রায় 2 লাখ টাকা ফেরত দিয়েছেন মানুষের। তো ওনার চাওয়া কোম্পানিটা চালু হোক, প্রতিষ্ঠানের কাছে ওনার চাওয়া যে প্রতিষ্ঠান দ্রুত চালু হোক এবং ওনাদের বিনিয়োগকৃত টাকা ফেরত দেওয়া হোক এবং যে টাকাগুলো নিজের পকেট থেকে ওনারা ইনভেস্ট করেছেন, যে টাকাগুলো এই গত সংকটকালীন সময়ে যে টাকাগুলো নিজের পকেট থেকে ওনারা ফেরত দিয়েছেন, প্রতিষ্ঠান যেন এই ব্যাপারে একটা ইনসাফ ভিত্তিক সুরাহা করে, এটা হচ্ছে ওনার চাওয়া। তো আমরা আমাদের আজকের পঞ্চম বিনিয়োগকারীর আপডেটে চলে যাই। পঞ্চম বিনিয়োগকারী হচ্ছেন জনাব শাকিল হাসান ফ্রম ব্রাহ্মণবাড়িয়া, যিনি গত কয়েকদিন আগে আমাদের সাথে একটা লাইভে অংশগ্রহণ করেছিলেন। তো ওনার ট্রি প্ল্যান্টেশনে 5,000 টাকা ইনভেস্ট করা আছে। মাঠ পর্যায়ে টাকা ফেরতের চাপ আছে, যদিও কোনো টাকা ফেরত দিতে হয়নি, কিন্তু মাঠ পর্যায়ে কিন্তু ওনার টাকা ফেরতের চাপ আছে। ওনার চাওয়া হচ্ছে ব্যবসায়িক কার্যক্রম দ্রুত শুরু হোক এবং বিনিয়োগের টাকা ফেরত দেওয়া হোক মালিক পক্ষের কাছে, এটাই ওনার চাওয়া। আমাদের পরবর্তী বিনিয়োগকারী, যিনি ষষ্ঠ বিনিয়োগকারী, উনি আমাদের অনেকেরই পরিচিত, জনাব ইউসুফ আলী প্রধান, নারায়ণগঞ্জের একজন বিনিয়োগকারী। উনি ট্রি প্ল্যান্টেশনে 5,000 টাকা বিনিয়োগ করেছেন। আর মাঠ পর্যায়ে উনি টাকা ফেরতের চাপে আছেন, যদিও কারো টাকা ফেরত দিতে হয়নি। এবং শুধু তাই নয়, উনি গ্রামে যেতে পারছেন না বিভিন্ন কারণে। বিনিয়োগকারীদের কাছ থেকে যে টাকা নিয়ে প্রতিষ্ঠানে ইনভেস্ট করেছিলেন, সেই তাদের প্রেশার এবং তাদের চাপ এবং হুমকিতে আছেন বিধায় উনি গ্রামের বাড়িতে যেতে পারছেন না। এরকম পরিস্থিতি কিন্তু আমাদের অনেকেরই, অনেক বিনিয়োগকারীরই কিন্তু এরকম পরিস্থিতি। তো এই বিষয়গুলো খুব দ্রুতই সুরাহা হবে এই লক্ষ্যেই উনি প্রতিষ্ঠানের কাছে আবেদন করেছেন যে প্রতিষ্ঠান দ্রুত চালু হোক, বিনিয়োগের টাকা ফেরত দেওয়া হোক এবং কর্মসংস্থানটা ফেরত যেন আসে, এই প্রতিষ্ঠানের কাছে এবং এই প্রতিষ্ঠানের মালিক পক্ষের কাছে জনাব ইউসুফ আলী প্রধানের এটাই চাওয়া। আমরা এই পর্যন্ত 1, 2 আজিজুর রহমান, রাজীব হোসেন, আব্দুর রহিম পারভেজ, আব্দুল্লাহ মিরাজ, শাকিল হাসান এবং ইউসুফ আলী প্রধান, এই 6 জন বিনিয়োগকারীর আপডেট উপস্থাপন করলাম। এখন আমরা আরও বাকি 4 জন বিনিয়োগকারীর আপডেট উপস্থাপন করে আমরা আমাদের আজকের লাইভ প্রোগ্রামটি শেষ করব। আমাদের আজকের এই লাইভ প্রোগ্রামের সপ্তম বিনিয়োগকারী হিসেবে যার আপডেট আমরা দিব, উনি হচ্ছেন আমাদের বংশালের, ঢাকার বংশালের একজন বিনিয়োগকারী জনাব বেলাল হোসেন নাইম। অত্যন্ত নিবেদিত প্রাণ ব্যক্তি, 12 সাল থেকে এ পর্যন্ত প্রতিষ্ঠানকে অত্যন্ত ডেসপারেট ওয়েতে সাপোর্ট করেছেন, সহযোগিতা করেছেন এবং ওনার ব্যাপারে অনেকেই অনেক কিছু হয়তোবা জানেন, পরিচিত মুখ আমাদের জনাব বেলাল হোসেন নাইম। তো ওনার আপডেটটুকু তুলে ধরছি। উনি ট্রি প্ল্যান্টেশনে 10,000 টাকা ইনভেস্ট করেছেন, মাল্টিপারপাসে ওনার 1,50,000 টাকা ইনভেস্ট করা আছে, হিউজ ইনভেস্টমেন্ট। এবং মাঠ পর্যায়ে উনি এ পর্যন্ত 2,30,000 টাকা নিজের পকেট থেকে ফেরত দিয়েছেন।
তার মানে প্রত্যেকের কিন্তু টাকা ফেরতের একটা ইতিহাস কিন্তু কম বেশি প্রত্যেকেরই আছে। তো আমাদের মালিক পক্ষ আশা করি বিষয়টা খুব দ্রুতই বিবেচনা করবেন, কারণ প্রতিষ্ঠানের কার্যক্রম যত দ্রুত গতিশীল হবে ততই এই প্রবলেমগুলো সমাধানের দিকে যাবে, এটা আমরা বিশ্বাস করি। তো সেক্ষেত্রে বেলাল হোসেন নাইম ওনার চাওয়া হলো উনি বিনিয়োগ ফেরত চান এবং কোম্পানি কামব্যাক করুক, এটা হচ্ছে ওনার চাওয়া। বেলাল হোসেন নাইম ফ্রম বংশাল, ঢাকা। আমাদের অষ্টম বিনিয়োগকারী, ওনার আপডেট এই পর্যায়ে আমরা তুলে ধরছি। উনি হচ্ছেন আমাদের সুনামগঞ্জ থেকে, সুনামগঞ্জ সদরের জনাব বিপ্লু দাস। ওনার ট্রি প্ল্যান্টেশনে 20,000 টাকা ইনভেস্ট করা আছে, মাল্টিপারপাসে 50,000 টাকা ইনভেস্ট করা আছে। মাঠ পর্যায়ে এ পর্যন্ত উনি 50,000 টাকা ফেরত দিয়েছেন। এবং ওনার যে চাওয়া, প্রতিষ্ঠান চালু হওয়া বা না হওয়া এটার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ ওনার কাছে যে দায়মুক্তি চাই। ওনার বক্তব্য হলো যে আমি দায়মুক্তি চাই, কারণ আশেপাশের আত্মীয় স্বজন, লোকজন এবং বন্ধুবান্ধব সবার কাছে যখনই যার কাছে যাই প্রত্যেকের কাছে একটা দায়মুক্তির তাড়না উনি বোধ করেন এবং একটা বিব্রত বোধ করেন যখনই কারোর সাথে সাক্ষাৎ হয়, কারণ ওই বিনিয়োগের ব্যাপার নিয়ে কথা উঠলেই তখন টাকার ব্যাপারে কথা আসে এবং এই কারণে উনি দায়মুক্তি চান। এই হচ্ছে ওনার চাওয়া। সুনামগঞ্জ থেকে জনাব বিপ্লু দাস। আমরা আজকের নবম বিনিয়োগকারীর আপডেট দিব। যে নবম বিনিয়োগকারী উনি হচ্ছেন জনাব মঞ্জুর প্রধানিয়া পিয়াস। উনি আমাদের ঢাকারই আশকোনাতে বসবাসরত একজন ব্যক্তি। হাজি ক্যাম্পের এয়ারপোর্টের অপোজিটে যে হাজি ক্যাম্প, ওই আশকোনা নিশ্চয়ই আপনারা চিনেন জায়গাটুকু। তো আশকোনার, ঢাকার আশকোনাতে অবস্থানরত এই বিনিয়োগকারী জনাব মঞ্জুর পিয়াস, উনি ট্রি প্ল্যান্টেশনে 3 লাখ টাকা ইনভেস্ট করেছেন। মাল্টিপারপাসে ওনার 25 লাখ টাকা ইনভেস্ট আছে। উনি কিন্তু একজন হিউজ ইনভেস্টমেন্টের অধিকারী। মাঠ পর্যায়ে এই পর্যন্ত উনি 5,50,000 টাকা ফেরত দিয়েছেন। তার মানে দেখেন সবার রেসপন্সিবিলিটি কিন্তু কম আর বেশি সবারই কিন্তু রেসপন্সিবিলিটি আছে এবং সবাইকে কিন্তু এই লোডটুকু কিন্তু নিতে হচ্ছে। তো আমাদের মঞ্জুর পিয়াস, ওনার চাওয়া হলো উনি বিনিয়োগ ফেরত চান এবং প্রতিষ্ঠানের কাছে ওনার আরও একটি চাওয়া যে যেই টাকাটা উনি নিজের পকেট থেকে ফেরত দিয়েছেন প্রতিষ্ঠানের পক্ষ থেকে এই ব্যাপারেও যেন একটি সুন্দর সুরাহা করা হয়। এটি হচ্ছে আমাদের মঞ্জুর পিয়াস নামক আশকোনাতে বসবাসরত, ঢাকার আশকোনাতে বসবাসরত বিনিয়োগকারী ওনার চাওয়া। এবং আজকের দশম বিনিয়োগকারী বা সর্বশেষ বিনিয়োগকারী, যে 10 জন বিনিয়োগকারীর আপডেট আমরা প্রতি লাইভে দিব বলে আমরা আপনাদেরকে কথা দিয়েছি। তো আজকের আমাদের দশম বিনিয়োগকারী হচ্ছেন জনাব রিয়াজ মাহমুদ। ওনাকে লক্ষ্মীপুরের রিয়াজ নামেই আমরা অনেকে চিনি। ওনার বাড়ির লক্ষ্মীপুর, ঢাকাতেও উনি আসা যাওয়া করেন, ঢাকাতেও অনেক সময় থাকেন। অনেক অবশ্য কমেন্টও করেছেন আমাদের সকলের কি করণীয় পরামর্শ দিবেন, এটি আমাদের এমডি রিয়াজ উনি জানতে চেয়েছেন। আসলে পরামর্শ বলতে কি, আমাদেরকে জাস্ট সচেতন থাকতে হবে, আমাদেরকে সিনসিয়ার থাকতে হবে। যেমন ধরেন এই মুহূর্তে এই পক্ষ জামিনের কথা বলছে, অমুক পক্ষ এই লাইভ করছে, তমুক পক্ষ এই করছে, ওইখান থেকে পরিচালনা পর্ষদের মিটিং সামনে হতে যাচ্ছে, তারপরে সব কিছু মিলে আমাদের জাস্ট সচেতন থাকতে হবে। বিনিয়োগকারী হিসেবে আমাদের সচেতন থাকতে হবে যাতে আমাদের স্বার্থটাকে আমরা সঠিকভাবে বুঝে নিতে পারি। এই that's all. আর আপনারা 12 সাল থেকে লেগে থাকা ব্যক্তি, অতএব আপনাদেরকে পরামর্শ দেওয়ার কিছু নাই। জাস্ট সচেতন থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে এবং তীক্ষ্ণ নজরে রাখতে হবে প্রতিষ্ঠানের পুরো কার্যক্রমকে, সমস্ত কিছুকে আমাদেরকে ফুল মনিটাইজেশনে রাখতে হবে, তীক্ষ্ণ নজরে রাখতে হবে বিনিয়োগকারী হিসেবে। এটাই আমাদের করণীয় বলে আমি মনে করি। তো জনাব রিয়াজ মাহমুদ, উনি ডিএমসিএসএল এ 50,000 টাকা ইনভেস্ট করেছেন। মাঠ পর্যায়ে এ পর্যন্ত 10,000 টাকা ওনাকে ফেরত দিতে হয়েছে এবং ওনার চাওয়া হচ্ছে বিনিয়োগকারীদের টাকা ফেরতের প্রক্রিয়াটা কি হবে। উনি বর্তমান মালিক পক্ষ যারা আছেন, পরিচালনা পর্ষদে যারা আছেন বা পরিচালনা পর্ষদের বাইরে যারা আছেন, সকলের কাছে উনি এই জিনিসটুকু জানতে চেয়েছেন। তো এই ছিল মূলত আমাদের আজকের প্রোগ্রামের 10 জন বিনিয়োগকারীর আপডেট। আমি একে একে আবার একটু সামারাইজ করি কাদের কথা আজকে আমরা বললাম। যেমন নোয়াখালীর হাতিয়া উপজেলা থেকে জনাব আজিজুর রহমান, তারপর চট্টগ্রামের বায়েজিদ উপজেলা থেকে আব্দুর রহিম পারভেজ, তারপর আমাদের ফরিদপুরের মধুখালী উপজেলা থেকে জনাব রাজীব হোসেন, ঢাকার মিরপুরের কাফরুল থেকে আবদুল্লাল মিরাজ, তারপর ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের শাকিল হাসান, নারায়ণগঞ্জের বন্দর থেকে আমাদের ইউসুফ আলী প্রধান, সুনামগঞ্জ সদর থেকে আমাদের বিপ্লু দাস, তারপর ঢাকার বংশাল থেকে জনাব বেলাল হোসেন নাইম, দেন ঢাকার আশকোনা থেকে মঞ্জুর প্রধানিয়া পিয়াস এবং লক্ষ্মীপুর থেকে জনাব রিয়াজ মাহমুদ। এই 10 জন ব্যক্তির আপডেট আমরা আজকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। এভাবে প্রতিটা লাইভেই আমরা আমাদের বিনিয়োগকারীদের আপডেটগুলো তুলে ধরব আমাদের মতো করে এবং প্রতিষ্ঠানের কাছে আমাদের চাওয়া পাওয়াগুলো আমরা তুলে ধরব বিনিয়োগকারীদের পক্ষ থেকে। আর এর বাইরে আমরা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন বিনিয়োগকারীদেরকে অতিথি হিসেবে আমাদের প্রোগ্রামগুলোতে নিয়ে আসছি। এর আগে আপনারা দুটো লাইভ দেখেছেন, ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের জনাব শাকিল হাসানের একটি লাইভ প্রোগ্রাম আমরা কন্টিনিউ করেছি এবং এই রিসেন্টলি আমরা আমাদের ঢাকার মিরপুরের একজন বিনিয়োগকারী জনাব মনিরুল ইসলামের সাথে আমরা একটি লাইভ কন্টিনিউ করেছি। আমরা পরবর্তী লাইভও আমরা কন্টিনিউ করব আমাদের আরও একজন বিনিয়োগকারীকে নিয়ে। এভাবে কন্টিনিউ আমাদের ধারাবাহিকভাবে বিনিয়োগকারীদের সাথে ডেটাবেজ উপস্থাপনের কার্যক্রমও চলবে এবং একই সাথে সরাসরি ওনাদের সাথে আমরা লাইভে ওনাদেরকে আমরা সংযুক্ত করে ওনাদের মতামত, আশা, আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়াগুলো আমরা পাবলিকলি উপস্থাপন করব। তো এটি হচ্ছে মূলত আমাদের ডেসটিনি মুভমেন্ট কর্মসূচির মূল উদ্দেশ্য। আর এরই মাধ্যমে যে জিনিসটা হবে, বিনিয়োগকারী এবং মালিক পক্ষ সবার সাথে একটা সুন্দর সংযোগ সেতু, একটা সেতু বন্ধন তৈরি হবে, যেটা প্রতিষ্ঠানকে ইতিবাচক একটি অবস্থানে নিয়ে যেতে সহযোগিতা করবে। তো আজকে এই পর্যন্তই। নেক্সটে হয়তোবা আমরা আমাদের আরও একজন নতুন কোনো অতিথিকে নিয়ে লাইভে আসবো। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকেন এবং চোখ কান সবাই খোলা রাখেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।